আরেকটা কথা না বললে নয়, এগুলা কিন্তু ফিল করতে হবে। আমরা এবারে আমাদের পিকনিকটা শুরু হয়েছে 7 তারিখ থেকে, এই আয়োজন আনন্দ সন্ধ্যা। আমরা খবর পেলাম, অনেক আমার সহকর্মী বলছে যে আমরা যদি 7 তারিখে বেতন পাই তাহলে কেউ শাড়ি কিনবে, কেউ পাঞ্জাবি কিনবে বা অন্য আয়োজন করবে বা খরচ করবে, কোত্থেকে হবে? আমরা যখন এই বিষয়টা চেয়ারম্যান স্যারকে বললাম, আমাদের ফিনান্স ডিরেক্টরকে বললাম, স্যার বললেন বেতন তো তোমরা দাও, দরকার হলে লোন করে হলো, পিসি থেকে হলেও তোমরা এটা 4 তারিখে বেতন ভাতা পরিশোধ করবে। 4 তারিখে কি আমরা পেয়েছি? আজকে যে আয়োজন দেখছেন, এই আয়োজনে কোনো জায়গায় কোনো কিছুর কমতি রাখা হয় নাই। সর্বোচ্চ পরিমাণ আনন্দ করার জন্য যে ধরনের মঞ্চ হওয়া দরকার, যে ধরনের আয়োজন হওয়া দরকার, যে ধরনের এন্ট্রি হওয়া দরকার, সব কিছু করা হয়েছে। আমাদের একটা জিনিস মনে রাখতে হবে, আমরা সব সময় বলি এই পরিবার মাসকো পরিবার। এই পরিবার কাদের পরিবার? এই পরিবার আপনাদের পরিবার, এই পরিবার আমাদের পরিবার। আমাদের এই পরিবারে কোনো ব্যক্তি, কোনো গোষ্ঠী অথবা কারো দ্বারা বিভ্রান্ত হয়ে আমরা যদি আমাদের এই সুন্দর পরিবেশটা নষ্ট করি, এইটার দায় দায়িত্ব কিন্তু আমরা যদি আমাদের সবাইকে ভোগান্তি সহ্য করতে হবে। আমরা চাইব না একটা সংসারে যদি দুই চারজন খারাপ মানুষ থাকে, ওই সংসারে শান্তি থাকে না। মাসকো পরিবারে 22-26 হাজার মানুষ, 1 লক্ষ মানুষ ডিরেক্টলি ইনডাইরেক্টলি এই পরিবারের সাথে জড়িত। আর যদি আরো বেশি বলি, চারজন করে হলে 1 লক্ষ লোক জড়িত। আজকে দেখেন বাংলাদেশের অনেক প্রতিষ্ঠান একে একে বন্ধ হয়ে যাচ্ছে, অনেক প্রতিষ্ঠানে ঠিকমতো বেতন দিতে পারছে না। আজকে কয়টা প্রতিষ্ঠান আছে এই সময় মাসকোর সন্ধ্যা বা আনন্দ সন্ধ্যা আয়োজন করে? ম্যানেজমেন্ট, আমাদের কর্মচারী, কর্মকর্তা, এই সব মিলে আমাদের এই পরিবারে যদি শান্তি বজায় রাখতে চাই, তাহলে আমাদের সবাইকে সব সময় একসাথে কাজ করতে হবে। একটাই পরিবার, একটাই লক্ষ্য। কিন্তু যদি মাসকো নামে এই সোনার হাঁসটাকে আমরা নষ্ট করি, তাহলে কিন্তু আমরা সাময়িক ভালো থাকবো, কিন্তু লং টার্মে ভালো থাকতে পারবো না। এই জন্য আমাদের এই হাঁসটার পরিচর্যা করতে হবে, ঠিকমতো ভরণ পোষণ দিতে হবে। কীভাবে করব? আমরা প্রত্যেকে আমাদের জায়গায় সুন্দরভাবে যাতে কাজ করতে পারি, যে কম্পিটিশন আসছে সেই কম্পিটিশনে টিকে থাকার জন্য আমরা যদি সবাই সবার জায়গায় ঠিকমতো কাজ করি, যত সমস্যা আসুক আমরা সবাই একসাথে ইনশাল্লাহ মোকাবেলা করতে পারবো।
আমরা সব সময় বলি, যত ঝামেলায় থাকুক, একটা প্রতিষ্ঠান যদি টিকে থাকে, সেটা মাসকো টিকে থাকতে হবে। আমি আর কথা বাড়াবো না। আজকের আপনাদের এই আয়োজনগুলো সুন্দর করার জন্য আমাদের অনেক সহকর্মী গত 15 দিন যাবৎ, বিশেষ করে গত 4-5 দিন অনেকে কিন্তু এইখানে রাত্রি যাপন করছে, শুধুমাত্র আপনাদের মুখে হাসি ফোটানোর জন্য, আপনাদেরকে সর্বোচ্চ পর্যায়ে আনন্দ দেওয়ার জন্য। আমি সবার নাম বলে সময় দীর্ঘায়িত করতে চাচ্ছি না। আমরা সবার জন্য একটা করতালির মাধ্যমে ধন্যবাদ জানাতে চাই। আর সবাই নিজের জন্য একটা করতালি দেন, আমরা যে সুন্দর আচরণ করছি, সুন্দর ডিসিপ্লিন মেনটেন করছি সেই জন্য। আমি শেষ কথাটা বলি শেষ করব। এই পরিবার আপনাদের পরিবার, এই পরিবার আমাদের পরিবার। আমাদের এই পরিবারের মাঝখানে কোনো মানুষ এসে কাউকে যাতে বিভ্রান্ত না করে, আমরা যাতে সবাই আমাদের সুখ দুঃখ আনন্দ বেদনা সবাই একসাথে ভাগাভাগি করে নিতে চাই। এই যে যে মানুষগুলো আমাদের সামনে দাঁড়িয়ে আছেন এত কষ্ট করে এই বয়সেও, ওনাদেরকে আমরা দোয়া করি যাতে আল্লাহ তাআলা ওনাদেরকে সুস্থ রাখেন, ভালো রাখেন, মাসকো গ্রুপ ভালো থাকুক, এই পরিবারে 26,000 মানুষ থাকুক, ভালো থাকুক। আল্লাহ হাফেজ।
সবাই মিলে আমাদের সম্মানিত চেয়ারম্যান স্যার এবং ইডি স্যারকে একটা জোরে করতালি, আরো জোরে একটা করতালি চাই আমাদের চেয়ারম্যান ম্যাডাম, বড় ম্যাডাম এবং ছোট ম্যাডামের জন্য জোরে করতালি। ধন্যবাদ সবাইকে।
এবার আবার নাচ হবে, গান হবে, একটা আওয়াজ শুনতে চাই। মাসকো! প্রিয় ভাই বোনেরা, ভালো লাগার কথা বলে শেষ করা যাবে না। চেয়ারম্যান স্যার বক্তৃতা দিয়েছেন, আমাদের সম্মানিত ইডি স্যার বক্তৃতা দিয়েছেন, একটা টু শব্দ হয় নাই কোনো দিকে। এখন আমরা শব্দ করে ফাটিয়ে দিব ইনশাআল্লাহ। আমাদের গান হবে, আমাদের আমন্ত্রিত শিল্পীরা আছেন আমাদেরকে আনন্দ দেওয়ার জন্য, আমরা অপেক্ষা করব। আমরা যখন মঞ্চ থেকে ঘোষণা দিব যে আমাদের খাবার সময় কখন হবে, তখনই আমরা শুধু ওদিকে তাকাবো। এর আগ পর্যন্ত কোন দিকে তাকাবো? মঞ্চের এদিকে তাকাবো। আমরা ইনশাল্লাহ আপনাদেরকে মঞ্চ থেকে ঘোষণা দিব। ওকে, আমরা মঞ্চ থেকে ঘোষণা দিব। ঘোষণা দেওয়ার সাথে সাথে আমাদের যত ভাই বোন এখন মঞ্চের বাইরে আছেন, সবাইকে আমরা অনুরোধ জানাবো আমরা যেন মঞ্চে যে অবস্থান করি। আমাদের গানও চলবে, আপনাদের খাবার বিতরণও চলবে। যারা এখানে থেকে গান শুনতে যান তারা গান শুনতে থাকবেন, যারা খাবার নিতে যাবেন তারা সুশৃঙ্খলভাবে আমরা যেভাবে ওখান থেকে আপনাদেরকে নির্দেশনা দিব সেভাবে ইনশাআল্লাহ আপনারা ওদিক থেকে আমাদের নির্দেশনাটা মানবেন। দেখবেন ইনশাআল্লাহ আপনাদের যাওয়াটা সুন্দর হয়েছে। আপাতত আমি আমাদের দুই দিকে যে ভাইয়েরা ভিড় করে আছেন একটু জায়গাটা ছেড়ে দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি দুই দিক থেকে।